আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? আসলে আজ আমি মনে করি সবাই অনেক বেশি ভালো আছে, কারণ এক মাস রোজা রাখার পরে আমরা সবাই কিন্তু অপেক্ষা করেছি এই দিনটার জন্য, আর সেই দিনটা কিন্তু চলেই এসেছে, তাই না? আর এই তো দল বেঁধে ছেলেরা কিন্তু নামাজ আদায় করতে যাচ্ছে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে যে লাখো লাখো মুসল্লিরা একসাথে নামাজ আদায় করে। কার কার কাছে ভালো লাগে বলেন তো? এই দৃশ্যটা দেখতে কিন্তু সবার কাছে অনেক বেশি ভালো লাগবে, তাই না? তো যাই হোক, আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ ছেলেরা কিন্তু নামাজ পড়েই চলে আসবে। আর যেহেতু আমি ঈদের দিন সকালে খিচুড়ি রান্না করি, তার সাথে কিন্তু ইলিশ মাছটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর লাইসার বাবা পছন্দ করে বেগুন ভাজা, তো আমি ইলিশ মাছের সাথে তার সাথে তার জন্য কিছুটা বেগুনটা আমি ভেজে দিলাম। রান্না শেষ করতে করতেই দেখি নামাজ আদায় করে চলে এসেছে। আর সে এসেই দেখে যে তার ছোট্ট মেয়েটা ঘুম থেকে উঠে পড়েছে, তাকে কিছুটা আদর করে দিল, তারপরে খেতে বসলো। খেতে বসে সে খিচুড়িটার অনেক বেশি প্রশংসা করলো, তার কাছে নাকি অনেক বেশি ভালো লেগেছে। তারপর আমার ছেলে, তার বন্ধুরাও চলে এসেছে। আসলে সকাল থেকেই আমি কিন্তু অনেকবার মেহমান অ্যাটেন্ড করেছি, আসলে সারাদিনই আমার মেহমান এসেছিল। আর আমার কাছে অনেক বেশি ভালো লাগে যে আমি রান্না করব, মানুষ আসবে, খাবে, প্রশংসা করবে, তৃপ্তি করে খাবে, এটাই কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর প্রশংসা পেলে তো আরও বেশি ভালো লাগে। যাই হোক, আলহামদুলিল্লাহ খিচুড়িটা অনেক বেশি মজার ছিল। সকালের খাবারটা শেষ করেই চলে এসেছি রান্নাঘরে। আর যেহেতু আমি রোস্টটা ঈদের দিন সকালেই রান্না করি, তো রোস্টটা আমি বসিয়ে দিয়েছি। মানে মুরগির মাংসের রোস্টের থেকে যে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তারপরে আমি পোলাওটাও চড়িয়ে দিলাম। আসলে প্রচণ্ড গরম ছিল, বারে বারে রান্নাঘরে যেন না আসতে হয়, তাই আমি দুই হাঁড়িতে কিন্তু পোলাওটা রান্না করেছি। একটা হাঁড়ি আগেই রান্না হয়ে গেছে, এখন আমি আরেকটা হাঁড়ি রান্না করে নিচ্ছি, কারণ সকাল থেকে রাত অবধি কিন্তু অনেক মেহমান আসবে, তো আসলে খাবারে যেন শর্ট না হয়ে যায়, তাই বেশি করে রান্না করেছি। আর এদিকে আমার ছেলেটা তার নানার সাথে দুষ্টুমি করছে, নানাকে হাসাবার চেষ্টা করছে আর কি। তো দেখেন আমার আব্বুর অবস্থা একদম কিভাবে পড়ে আছে, আসলে আব্বুকে দেখলে অনেক খারাপ লাগে। তো যাই হোক, আমার বাবার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। তারপরে হচ্ছে দুপুরের সময় আমার ঘরে ঘর ভর্তি আর কি মেহমান, তো ভালো লাগলো এই কারণে, এমন এমন মেহমানও এসেছে যারা অনেক বছর হয়ে গেছে আমার বাসায় আসে না, কিন্তু ঈদের সময় এসেছে। আসলে অনেক ভালো লাগলো। লাইসার বাবা তো অনেক বেশি খুশি ছিল। সবচেয়ে বড় কথা, মানে প্রত্যেকটা মেহমান আমার খাবারের প্রশংসা করেছে, যে যে আইটেমগুলো তারা খেয়েছে প্রত্যেকটা খাবারের কিন্তু প্রশংসা করেছে। তো এরপর হচ্ছে আমার খাবার পালা। তো আমি একটু খেয়ে দেখলাম যে আসলে তারা সত্যি কথা বলছে কিনা বা আমাকে খুশি করার জন্য বলছে কিনা। আসলে সবাই তো আর একরকম বলে না, মানে কেউ কারো কাছে একটু কম ভালো লাগে, কারো কাছে বেশি ভালো লাগে। কিন্তু আমি আসলে খেয়ে দেখলাম যে তারা আসলে কেন এত বেশি প্রশংসা করেছে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খাবার এত বেশি মজার ছিল। আর আমার ঘরের থেকে আমার বাইরের মানুষ যারা যারা খেয়েছে সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করেছে। যাই হোক, আমি যেহেতু রোস্ট খেতে পছন্দ করি, রোস্টটা দিয়ে আগেই খেয়ে নিলাম। আর আমার সাথে আমার ছেলে, মা সবাই কিন্তু আমরা একসাথে বসেছি। তো খাবারটা সবাই মিলে খাওয়াটা কিন্তু অনেক বেশি ভালো লাগে।
দুপুরের খাবারটা শেষ করেই আমি ছাদে চলে এসেছিলাম। আসলে এখানে লেবু ধরে আছে, তো ভাবলাম যে একটা লেবু ছিঁড়ে নিয়ে যাই। আর এত গরম ছিল, এবার ঈদটা কিন্তু আমাদের প্রচণ্ড গরমে কেটেছে। তো এই গরমে কিন্তু ঘরে আর বেশিক্ষণ থাকতে পারলাম না, চলে এসেছি ছাদে। ভাবলাম যে একটু বাতাস খেয়ে আসি। তো দেখলাম যে এখানেও অনেক গরম, কোনো বাতাস ছিল না। তো মেয়েটাকে নিয়ে একটু ঘুরে বেড়াচ্ছি। মেয়ে তো বাইরে যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, কিন্তু ওকে নেবার মতো কোনো মানুষ নেই। আর সত্যি কথা, আমি কারোর সাথে ওকে ছাড়তেও সাহস পাই না যে ছোট মানুষ হাত ছেড়ে দেয় কিনা। এর জন্য ভয়ে আসলে কারো কাছেই ছাড়ি না, সবসময় আমার নিজের কাছে কাছেই ওকে রাখি। তো এত গরম ছিল, মেয়েকে বোঝাচ্ছি যে চলো ঘরে চলে যাই, কিন্তু আসলে আমার মেয়েটা ছাদে আসতে এত বেশি পছন্দ করে, ও আসলে ঘরে যেতে চাচ্ছে না। তো ওর সাথেই কিছুটা সময় ছাদে থাকবো। আর এই তো আমার ছোটোখাটো একটা বেলি ফুল গাছ, বেশ অনেকটাই কিন্তু ফুল ফুটেছে। আর বেলি ফুলে যে এত সুন্দর ঘ্রাণ, আসলে অনেক সুন্দর এক মিষ্টি একটা ঘ্রাণ থাকে বেলি ফুলে, লাইসার বাবা অনেক পছন্দ করে। তো আমাদের সাথে কিন্তু লাইসার বাবাও এসেছে ছাদে, সেও দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা যে গাছগুলো লাগিয়েছি সেগুলো দেখলো। আসলে উপরের থেকে গাছের নিচে অবস্থা কি অবস্থা হয়ে আছে সেটা কিন্তু ভালো করে দেখা যায়। তো সব কিছু খুব ভালো করে সে দেখে টেকে এখন মেয়েটাকে নিয়ে একটু কিছু সময় থাকবে ছাদে। আর এই সময়টাতে কোনো মেহমান নেই, এরপরে বিকেল থেকেই মানে পড়ন্ত বিকেল থেকে আবার অনেক মেহমান আসা শুরু হয়ে যাবে। তো যাই হোক, এখানে দেখাচ্ছি হলো আম। এত আম ছিল কিন্তু তার কোনোটাই নেই, এখন মাত্র দুই একটা দুই একটা আম ধরে আছে। আসলে বাতাসে বৃষ্টি সব কিছুই পড়ে গেছে। তো সন্ধ্যার দিকটাতে এক নিজেরও একটু নাস্তা পানি করে নেবো আর কি। যাই হোক, সারাদিন তো দৌড়ভাগ তো অনেক হলো, এবার হচ্ছে মিষ্টি জিনিস খাবার পালা। তো আমি যে পায়েসটা রান্না করেছিলাম, জর্দা রান্না করেছিলাম, তো মা বললো আমাকে ওটাই দাও। তো আসলে মাও খেয়ে বললো যে আসলে এতটা মজা হয়েছে। তো আমার মায়ের হাতে পায়েস, জর্দা, সেমাই এটা ছিল একদম বিশ্ববিখ্যাত যাকে বলে। আমার মার পায়েসকে এমন কেউ নেই যে প্রশংসা না করতো। তো মা বলল যে তোমারটাও তো অনেক ভালো হয়েছে, বোঝাই যায় না যে আসলে কে রান্না করেছে, আমি না তুমি। তো যাই হোক, মার কাছ থেকে এমন কথা শোনা কিন্তু আসলে ভাগ্যের ব্যাপার। অনেক মজা করে কিন্তু মা খেয়েছে। আর সত্যি কথা, কেনই বা ভালো না বলবে, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি মজার ছিল। সন্ধ্যার পরে বেশ অনেকটা সময় ঘরে ছিলাম, কারণ আমার অনেক মেহমান এসেছিল, তাদেরকে অ্যাটেন্ড করলাম। তারপরে আমি মেয়েকে নিয়ে একটু বের হয়েছি, কারণ সারাদিনই কিন্তু ঘরে ঘরেই ছিল। তো ওর কাছে আর ভালো লাগছিল না, বললো যে মা চলো একটু বাইরে চলে যাই, একটু ঘুরে আসি। তো এটা আমার বাসার সামনেই আর কি, বেশি দূরে না, একদম বাসার কাছেই। তো এখান দিয়ে একটু ঘুরে যাব। আর লাইসার বাবা বলতেছে দোকানে যাবে চলো, এখন তো প্যাকেটে আবার চাটনি পাওয়া যায়, তেঁতুলের চাটনি। তো সে যেটা হয় একটু রিচ ফুড খাওয়ার পরে সে একটু চাটনি খেতে পছন্দ করে, তো আমাদেরকে দোকানে নিয়ে যাচ্ছে। তো যেটা হয়েছে, আগে একদম আমার বাসার কাছেই দোকান ছিল, এখন অবশ্য মেইন রাস্তায় চলে আসতে হয়। তো সেখান থেকেই কিন্তু লাইসার বাবা চাটনি কিনবো। তো আমি ভাবলাম যে আমি একটু যাই ঘুরে আসি, সারাদিন কাজ করেছি, একটু তো বিশ্রামের দরকার আছে। তো যাই হোক, তার সাথে ওরা ওদের দুজনের সাথে আমিও চলে এসেছি।
তো দোকান থেকে চাটনি কেনার পরে লাইসার বাবা বলল যে চলো, সারাদিন তুমি অনেক কষ্ট করেছো, কাজ করেছো, চলো তোমাকে একটু রিক্সা দিয়ে ঘুরাই নিয়ে আসি। তো আসলে তার কাছ থেকে এই কথাটা শুনে অনেক বেশি খুশি হয়েছি, কেননা সে আমার এই কাজকে, এই কষ্টটাকে মূল্যায়ন করেছে। অনেক বেশি ভালো লাগলো। তো সারাদিন কষ্টের পরে এই যে নিজের হাজব্যান্ডের সাথে একটু ঘোরাঘুরি করা, সাথে নিজের সন্তানটাও আছে, আসলে এর চেয়ে ভালো লাগার দিন কি আর আছে বলেন? আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যাই হোক, আমাদের মাদারীপুরে যে লেক পাড়া আছে এখান থেকে একটু ঘুরে যাব। তো আশা করি আমার ভিডিওটা সবার কাছেই ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।